আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে ধান কাটা মেশিন নিয়ে চলে এসেছি, চ্যাম্পিয়ন প্লাস, খুব সুন্দর গাড়ি। এক কিলো তেলের মধ্যে তিন বিঘের মাটি আপনারা জমিন চাষ করতে পারবেন। তার সাথে সাথে আমাদের কাছে আছে মিনি পাওয়ার টিলার, যে জমিন যে চাষ করবে সেটা গাড়িও আপনারা আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন। যে অ্যাগ্রো মাত্র গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি। অল্প টাকার মধ্যে ইনভেস্ট করে আপনারা বিজনেস করবেন, এটাই আপনাদের কাছে আমরা আশা করতেছি। তার সাথে সাথে আমাদের কাছে আরও আরও অনেকে মেশিন আপনাদের কাছে দেখাবো। এটা হচ্ছে তোমার মশলা ভাঙানো মেশিন, আটা গম ভুট্টা হবে। আর এটাতে একই মেশিনতে ধান হবে, আটা হবে, গম, ভুট্টা, হলুদ, মরুচ, সমস্ত রকমের জিনিস এই কম্বাইন মেশিনেতে হবে। এটা আট হাজার পাঁচশো মডেল, সাড়ে পাঁচ এইচপি মোটর থাকবে, সাড়ে পাঁচ এইচপি মোটর, সিঙ্গেল ফেজ। আপনার বাসা বাড়ির কারেন্ট দিয়ে চালাবেন, কোনো অসুবিধা নাই। আপনারা হইলে আপনারা অর্ডার করবেন, গাড়ির মধ্যে কোনো ত্রুটি পেয়ে পাবেন না। সাড়ে চার ফুট রিপার থাকবে, খুব সুন্দর গাড়ি, চাকা অনেক বড় এবং গিয়ার বক্স। গাড়ির সাথে তিন বছরের ওয়ারেন্টি থাকবে, কোনো অসুবিধা হবে না। আশা করি যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এটাতে কোনো ফ্রড হবে না। আমাদের original genuine company, digital model machinery হইলে আপনারা আমাদের সাথে অগ্রিমে যোগাযোগ করবেন। আমাদের দোকান কুচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে এবং ধূপগুড়ি মধ্যপাড়ায় আমাদের দোকান। হইলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।